আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভর্তা প্রেমীদের জন্য আজ আমার রেসিপিতে রয়েছে টাকি মাছের ভর্তা। কক্সবাজারে হোটেলের স্টাইলে টাকি মাছের এই ভর্তাটি ব্লেন্ড করা বা বাটার কোনো ঝামেলা নেই। ভর্তা প্রেমীরা তো অবশ্যই, যারা ভর্তা পছন্দ করেন না তারাও আশা করি রেসিপিটা অবশ্যই পছন্দ করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। টাকি মাছের ভর্তার জন্য এখানে আমি ষাটটি টাকি মাছ নিয়েছি। মাছের মাথাটা কেটে মাছগুলো পরিষ্কার করে এক চা চামচ হলুদের গুঁড়া ও স্বাদমতো লবণ দিয়ে মেখে দশ মিনিট ম্যারিনেট করে রাখব। আমি মাছগুলোকে হালকা করে এভাবে মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি যাতে হলুদ ও লবণ ভালো মতো ঢোকে। ভর্তা করতে লাগবে এক কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি। রসুনগুলোকে আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। লাগবে আমার ধনে পাতা কুচি, দশ বারোটি শুকনো মরিচ। এখন চুলায় প্যান বসিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোর এক পাশ ভাজা হলে মাছগুলোকে আমি উল্টিয়ে দিব। জাস্ট দুই মিনিট করে ভেজে নিব, এর চেয়ে বেশি করে মাছটা ভাজবো না, কারণ এর চেয়ে বেশি যদি মাছটা ভাজা হয় তাহলে মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে। মাছটা ভাজা হলে উল্টিয়ে নিব। এখন আমি সবগুলো মাছকে উঠিয়ে নিচ্ছি। আমি দু টেবিল চামচ সরিষার তেল যোগ করে মাছগুলোকে ভেজেছিলাম। এখন অবশিষ্ট তেলের মধ্যে আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখন আরও দুই টেবিল চামচ সরিষার তেল যোগ করে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ। এই ভর্তাটাতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি লাগবে। পেঁয়াজটা একটু ভাজা হলে আমি দিয়ে দিব রসুন কুচি দুই টেবিল চামচ এবং দিয়ে দিব আপনার কাঁচামরিচ কুচি।
আমি সাত আটটি কাঁচামরিচ নিয়েছি এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে আমি টাকি মাছগুলোকে কাটা বেছে নিয়েছি, সেগুলো মাছগুলো যোগ করব। সবগুলো উপকরণকে কয়েক মিনিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো আমি এক টেবিল চামচের মতো ব্যবহার করেছি। ঝালটা অ্যাকচুয়ালি সবার পছন্দ মতো, যে যেমন ঝাল পছন্দ করবেন তেমন ঝাল দিবেন। সবশেষে আমি যোগ করব ধনেপাতা কুচি এক কাপ। ধনেপাতা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ চুলায় রাখবো না। যে আমার তৈরি হয়ে গেল ভর্তাটি। এভাবে বাটিতে করেও পরিবেশন করা যায়। দেখুন ভর্তাটা কি আকর্ষণীয় এবং মজাদার। আমি হোটেল স্টাইলে গোল গোল করে পরিবেশন করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে টাকি মাছের এই ভর্তাটা জাস্ট লোভনীয়। আশা করি টাকি মাছের এই ভর্তাটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আজ আর নয়, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।